উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, উজ্জ্বল বাংলাদেশ টিভিতে সবাইকে স্বাগতম। উজ্জ্বল বাংলাদেশ টিভিতে সারা দেশ থেকে সংবাদ, বিজ্ঞাপন সহ যে কোনো প্রকার ভিডিও দিন zero one seven four zero six one two four zero five এই হোয়াটসঅ্যাপ নম্বরে। উজ্জ্বল বাংলাদেশ টিভির প্রতিদিনকার সকল ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজে লাইক দিন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন সবাই। প্রিয় দর্শক মণ্ডলী, আর দেরি না করে চলুন দেখে নিন আপনাদের জন্য উজ্জ্বল বাংলাদেশ টিভির এখনকার আয়োজন।
বাংলাদেশ দক্ষিণ এশিয়ার বিপুল সম্ভাবনাময় একটি দেশ। এদেশের বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য সারা বিশ্বের কৌতূহলী পর্যটকদের আকর্ষণ করে। এছাড়াও বিশ্বের সাথে তাল মিলিয়ে চলা অর্থনীতির চাকা দেশি বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে। ফলে বাংলাদেশের সমৃদ্ধ হচ্ছে আবাসিক হোটেল ব্যবসা। আজকে ভিডিওতে আমরা জানতে পারবো বাংলাদেশ সরকার অনুমোদিত সতেরোটি পাঁচ তারকা হোটেলের নাম। সোনারগাঁও হোটেল ইন্টারন্যাশনাল লিমিটেড, অবস্থিত স্থান Kazi Nazrul Islam avenue, Dhaka. Intercontinental hotel, অবস্থিত স্থান Minto road, Dhaka. Radisson water garden hotel, অবস্থিত স্থান airport road, cantonment, Dhaka. Unique hotel and resort limited, অবস্থিত স্থান গুলশান দুই, ঢাকা। হোটেল সারিনা লিমিটেড, অবস্থিত স্থান Banani, Dhaka. Dhaka Regency hotel and resort, অবস্থিত স্থান airport road, Nikunja two, Dhaka.
লো মেরিডিয়ান ঢাকা, অবস্থিত স্থান airport road, Nikunja two, Khilkhet, Dhaka. Renaissance hotel Gulshan Dhaka, অবস্থিত স্থান Gulshan avenue, Dhaka. Seagull hotel limited, অবস্থিত স্থান Cox's Bazar beach. Ocean Paradise limited, অবস্থিত স্থান Kolatoli road, Cox's Bazar. Simon beach resorts limited, অবস্থিত স্থান Marine Drive road, Kolatoli, Cox's Bazar. Radisson Blu Bay View, অবস্থিত স্থান Lalkhan Bazar, Chattogram. Royal Tulip Sea Pearl Beach Resort and Spa, অবস্থিত স্থান Inani, Ukhia, Cox's Bazar. Grand Sultan Tea Resort and Golf, অবস্থিত স্থান শ্রীমঙ্গল, মৌলভীবাজার। মমিন লিমিটেড, অবস্থিত স্থান Naodapara, Rangpur road, Bogura. Hotel Jabir Paradise limited, অবস্থিত স্থান M M Ali road, Jessore. The Palace Luxury Resort, অবস্থিত স্থান ফুটিজুরি, বাহুবল, হবিগঞ্জ।
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায়।